বিয়ের সময় পাত্রপক্ষের একটাই দাবি ছিল মেয়ের চাকরি করা চলবে না ভূগোলের মাস্টার্স করা বাবা মায়ের একমাত্র মেয়ে অনামিকা প্রথমে রাজি না হলেও বাবা মায়ের চাপে শেষমেশ রাজি হয় বনিদি পরিবার ছেলের ভালো ব্যবসা টাকা পয়সার অভাব নেই বিয়ের দু একটা বছর ঘুরতে না ঘুরতেই স্বামীর কাপড়ের দোকানে আগুন লেগে বহু ক্ষয়ক্ষতি হয় প্রায় পথে বসার মতো অবস্থা আমার তো খুব করুণ অবস্থা তুমি একটু চাকরি বাকরির চেষ্টা করে দেখো না ব্যবসাটাকে দাঁড় করানো যায় কি না বলেছিল অনামিকার স্বামী অনিকেত সংসারের কথা ভেবে অন্তঃসত্ত্বা অনামিকা ব্যাঙ্কের পরীক্ষার জন্য শুরু করেছিল অমানসিক পরিশ্রম দু বছরের মধ্যে একটা চাকরিও পেয়ে যায় সে অনামিকা যখন অফিসে যায় ছোট্ট মেয়ে তিথি থাকে দাদু ঠাকুমার কাছে বছর তিনিকের মধ্যে অনেকেতের ব্যবসা আবার ঘুরে দাঁড়ায় রাত্রিবেলা একদিন অনিকেত অনামিকাকে কাছে টেনে নিয়ে বলে এবার চাকরিটা ছেড়ে দাও কি দরকার আর তিথিকে মানুষ করো আমার ব্যবসা তো দাঁড়িয়ে গেছে আমি তোমার প্রোগ্রামিং করা রোবট নয় যে তোমার সব কথা শুনতে হবে অনামিকা বলল তা ছাড়বে কেন তাহলে কোচি ম্যানেজারের সাথে হি হাহা হিহি বন্ধ হয়ে যাবে কাল থেকে তোর অফিস যাওয়া বন্ধ যদি যাস তাহলে মেরে তো দাঁতগুলো ভাঙব দুশ্চরিত মেয়ে ছেলে কোথাকার রাগে গড় করতে করতে এসব কথা বলে চললো অনিকেত পরদিন অনিকেত বেরিয়ে যাওয়ার পর অনামিকার আর ব্যাংকে যায়নি মেয়ে তিথিকে নিয়ে সোজা বাপের বাড়ি যাওয়ার সময় শাশুড়ি বাধা দিয়ে বলেছিল তোমার আজকাল দেখছি খুব তেজ হয়েছে বৌমা চাকরি করছে বলে চ্যাটাং চ্যাটাং কথাও শিখেছ বলি মেয়ে মানুষের এরকম তেজ ভালো না এখন যাচ্ছ দুদিন পর আবার তো সুরসুর করে ফিরে আসবে আমি সুরসুর করে বাড়ি আসি নাকি আপনার পোষ্য জানোয়ারটা ল্যাজ নাড়তে নাড়তে আমার কাছে আসে সেটাই দেখব অনামিকা এই বলে মেয়েকে নিয়ে পেরিয়ে যায় এসেই সব কিছু জানিয়ে মাকে স্ট্রেট ফরওয়ার্ড একটা কথাই বলেছিল শোনো মা আমি এখানে সারা জীবনের মতো থাকতে আসিনি আমি এসেছি সেই অধিকারে যে অধিকারে এক মেয়ে আসে তার বাপের বাড়িতে একটা ফ্ল্যাট বা বাড়ি ভাড়া দেখে দিদিকে নিয়ে চলে যাব তোমাদের আমি একমাত্র মেয়ে তাই তোমাদের দেখাশোনার দায়িত্ব পুরোটাই আমার তোমরা আমার সাথে আসতে পারো আবার নাও আসতে পারো সেটা তোমাদের মবজি বাবা মা বুঝে গিয়েছিল মানিয়ে নিতে হয় কিংবা মাথা ঠান্ডা করে আর কিছুদিন ভেবে দেখ এই জাতীয় কথা বলে কোনো কাজ হবে না অনামিকা এখন একটা ফ্ল্যাট ভাড়া করে থাকে বাবা মাও তার সাথে থাকে অনেকে দু একবার এসেছিল কিন্তু অনামিকা ঘরেই ঠুকতে দেয়নি শাসিয়ে গেছে দেখে নেবে অনামিকা মেয়ে তিথিকে রোজ সন্ধ্যাবেলায় পড়াতে বসে তার মেয়েকে বোঝায় শুধুমাত্র আত্মিক স্বচ্ছলতার জন্য নয় স্বাধীনতা এবং আত্মসম্মানের সহিত সমাজে এবং বিশেষ করে পরিবারের কাছে মাথা উঁচু করে বাঁচতে হলে মেয়েদের স্বাবলম্বী হওয়া একান্তই প্রয়োজন না হলে সারা জীবন কোনোর বদলের মতো কম্প্রোমাইজ করে কাটাতে হবে